বাংলাদেশের উপরে অবস্থানকারী নিম্নচাপ আজ সকালে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর এবং সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই নিম্নচাপের প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের ছাব্বিশ তারিখ, সোমবার, সাল দু হাজার চব্বিশ। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা সতেরো বাজে। এই মুহূর্তে নিম্নচাপটি সেটা বীরভূম জেলার বোলপুর এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে গতকাল রাত থেকেই বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের, যেরকম নদিয়া, সেই সাথে উত্তর চব্বিশ পরগনা উত্তরাঞ্চল, অন্যদিকে হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান সংলগ্ন বাঁকুড়া, পশ্চিম বর্ধমান একাংশ, কলকাতা, এই এলাকাগুলোতে কিন্তু গতকাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে। যদিও কলকাতার দিকে গতকাল বিকালের পর থেকে বৃষ্টি শুরু হতে দেখা গেছে। এই মুহূর্তে দক্ষিণের যে এলাকাগুলো, অর্থাৎ কলকাতা সহ দক্ষিণাঞ্চলে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কিছুটা পুরুলিয়া, এই এলাকার দিকে এখনো পর্যন্ত কিন্তু সেভাবে মেঘের অবস্থান চোখে পড়ছে না বা সেই ধরনের বৃষ্টিও কিন্তু নজরে আসছে না। যেটুকু অ্যাক্টিভিটি হচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তর দিকের এলাকাগুলোতে, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এই এলাকাগুলোর দিকে। এই ওয়েদার সিস্টেমটার মুভমেন্টের উপরেই কিন্তু আগামী দুই তিন দিনের আবহাওয়া নির্ভর করবে। তবে এই সিস্টেমটা টানে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকায় এবং আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক বরিশাল ডিভিশন এবং সংলগ্ন খুলনা ডিভিশনের উপর থেকে রিকার্ভ করতে থাকায় খুলনা এবং বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে। যদিও বাংলাদেশের বরিশাল ডিভিশনের পিরোজপুর এবং সেই সাথে ঝালকাঠি পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে কিন্তু বিগত দুই থেকে তিন দিন ধরে প্রবল বৃষ্টি হয়ে চলেছে। তো এই ওয়েদার সিস্টেমটার মুভমেন্টের উপরেই কিন্তু আগামী দুই তিন দিনে আবহাওয়া নির্ভর করবে, যেরকমটা বলছি। তো এই সিস্টেমটা কোন দিকে যেতে পারে, কোন কোন এলাকাতে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা জানাবো। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন। এই মুহূর্তে ওয়েদার সিস্টেমটার মুভমেন্ট সম্ভবত আরও বেশ খানিকটা উত্তর পশ্চিমে, অর্থাৎ বীরভূম এবং ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকা, অর্থাৎ সিউড়ি এবং সংলগ্ন এলাকার দিকে হওয়ার সম্ভাবনা। তবে অত্যন্ত স্লো মুভিং সিস্টেম, অর্থাৎ খুব ধীর গতিতে এগোচ্ছে। তার পরবর্তীতে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু খানিকটা পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে, অর্থাৎ পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ এবং পার্শ্ববর্তী দুর্গাপুর এই এলাকার দিকে হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টাতেও এটা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের যে বর্ডার রয়েছে সীমান্তবর্তী এলাকা, সেই এলাকার দিকেই অবস্থান করবে। ফলে কি হতে পারে, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি হবে। কোথায় কোথায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা?
পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, সেই সাথে নদিয়ার একাংশ, মূলত নদিয়ার উত্তর দিকের এলাকাগুলো, হুগলির কিছু কিছু জায়গা আর এর পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে আজ কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। সেক্ষেত্রে কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলোতে কিন্তু এই ধরনের সম্ভাবনা থাকছে। অর্থাৎ এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি মেনলি হতে পারে, তার সাথে কোথাও কোথাও এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা অনেক বেশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তর দিকের জেলাগুলো, যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা কথা বললাম। তো ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, মূলত দুমকা, মধুপুর, ধানবাদ, গিরিডি, কোডারমা এই এলাকাগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ সকাল থেকে আগামীকাল সকালের মধ্যে। দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, জামশেদপুর, রাঁচি এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে পরবর্তী চব্বিশ ঘন্টায় প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। দক্ষিণ ওড়িশাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিহারের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী আটচল্লিশ ঘন্টায়। ভাগলপুর থেকে বাঁকা এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এখানে পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। উত্তরবঙ্গের মধ্যে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, আকাশে মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়বে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এখানেও রয়েছে। যারই মধ্যে আবার মালদা জেলার কোথাও কোথাও এবং আশেপাশের কোনো এলাকাতে এখানে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে উত্তর দিনাজপুর, এখানে পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি এবং তাও কিন্তু বিক্ষিপ্তভাবে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। আসামের বিভিন্ন এলাকা, মূলত দিসপুর, সেই সাথে নগাঁও, বরপেটা, গুয়াহাটি এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে তেজপুর পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশে পরবর্তী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাথায় রাখতে হবে বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে, যেরকম খুলনা এবং বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে আবার কোথাও কোথাও খানিকটা অতি ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। ঢাকা ডিভিশনের দক্ষিণ দিকের ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ শরীয়তপুর এই এলাকাগুলোর দিকে পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, যার মধ্যে আবার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম ডিভিশনের যে এলাকাগুলো বন্যা বিপর্যস্ত হয়েছে, সেনবাগ, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, হাতিয়া, এখানেও কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা বা আশঙ্কা কিন্তু রয়েছে। ত্রিপুরা দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির খানিকটা সম্ভাবনা রয়েছে। উত্তর দিকের এলাকাগুলোতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে শুধুমাত্র রাজশাহী ডিভিশনে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনায় বেশি, তবে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তর বাংলাদেশের তুলনায় দক্ষিণ বাংলাদেশে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় অনেক বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল অর্থাৎ সাতাশে আগস্ট মঙ্গলবার হতে হতে এই ওয়েদার সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ছেড়ে ঝাড়খণ্ডের বোকারো, গিরিডি এবং সংলগ্ন হাজারিবাগ এই এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা। তো সেক্ষেত্রে এই ওয়েদার সিস্টেমটা টানে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া লাগাতার রিকার্ভ করতে থাকবে। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামীকালও বর্ষার মেজাজ জারি থাকবে, অর্থাৎ এই নিম্নচাপের এফেক্ট থাকবে। ইতিমধ্যে খেয়াল করবেন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু একটা হাওয়া শুরু হয়েছে, সেটা কিন্তু নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করার জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে। তো খানিকটা শক্তি বৃদ্ধি করে এই নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে যাবে। ফলে আগামীকাল ঝাড়খণ্ডের বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আগামীকাল উত্তর ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ড সর্বত্রই কিন্তু যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ড লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ আগামীকাল বেশি থাকতে পারে। সেক্ষেত্রে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে একাংশ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর একাংশ, এই এলাকাগুলোতে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমের জেলাগুলোর কোথাও কোথাও আগামীকাল খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। বাকি কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কোথাও এক পশলা ভারী বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না সম্ভাবনা। উত্তর ওড়িশাতে আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ওড়িশায় থাকছে। দক্ষিণ ওড়িশাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকছে। বিহারের বিভিন্ন এলাকাতে আগামীকালও বৃষ্টিপাত চলবে, মূলত দক্ষিণ বিহারেই বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি এখানে কোথাও কোথাও হতে পারে। আর উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, উত্তর দিনাজপুর থেকে শুরু করে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। মালদা, দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও আগামীকাল খানিকটা ভারী বৃষ্টি হতে পারে, তবে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে।
রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের দক্ষিণের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো, সেই সাথে সাথে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকাতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। যারই মধ্যে আবার খুলনা এবং বরিশাল ডিভিশনে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী ডিভিশনের দক্ষিণের কিছু কিছু জায়গাতেও কিন্তু আগামীকাল খানিকটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাকি উত্তর বাংলাদেশে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা বা আকাশে মেঘাচ্ছন্নতা কিন্তু কমে আসার সম্ভাবনা দেখা যেতে পারে এবং সেক্ষেত্রে পরবর্তী সাত দিনে কিন্তু এই এলাকাগুলোতে সেভাবে বড় রকমের দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা কম। তবে ত্রিপুরাতে মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি নজরে আসবে। তো সেক্ষেত্রে কিন্তু এই এলাকাগুলোতে অর্থাৎ চট্টগ্রাম ডিভিশন এবং ভারতের ত্রিপুরাতে বন্যা পরিস্থিতির পুরোপুরি উন্নতি হওয়ার কিন্তু সমস্ত রকম সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু পরিস্থিতির উন্নতি হবে, জলস্তর নামতে থাকবে। আসামের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী মেঘালয়ের কিছু কিছু জায়গায় এখানে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি কিন্তু নজরে আসতে পারে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে অর্থাৎ আঠাশে আগস্ট হতে হতে এই ওয়েদার সিস্টেম কিন্তু খানিকটা দুর্বল হবে এবং তবে লাগাতার এটা পশ্চিমের দিকে সরতে থাকবে। এই সময় কি হবে, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশে ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলোতে কিন্তু সার্বিকভাবে আবহাওয়ার উন্নতি হবে। ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে এই দিনও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। ওড়িশার পশ্চিমাঞ্চল এলাকাগুলোতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। দক্ষিণ পশ্চিম বিহারের বিভিন্ন এলাকা, মূলত সাসারাম এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। তবে পূর্ব দিকের এলাকাগুলোতে কিন্তু আবহাওয়াতে যথেষ্টই উন্নতি চোখে পড়বে, অর্থাৎ আঠাশে আগস্ট থেকে। তো এই দিন থেকে কিন্তু আবহাওয়াতে সার্বিকভাবে উন্নতি হবে এবং পরবর্তী বেশ কয়েকটা দিনে কিন্তু ওভারঅল এই এলাকাগুলোতে মূলত দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে কিন্তু ঝলমলে রোদের দেখা মিলবে। তবে তাপমাত্রা বাড়বে, পাল্লা দিয়ে গরমও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে আগস্টের শেষ দিকে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, সেই পূর্বাভাসই বহাল থাকছে। মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন আশেপাশে এলাকাতে একটা শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ক্রমশ ওড়িশার দিকে সরার সম্ভাবনা। তো তার আগে পর্যন্ত সময় কি হতে পারে, তো এক্ষেত্রে যেটা আশা করছি যে একত্রিশে আগস্টের মধ্যে সিস্টেমটা ফরমেশন হয়ে যাওয়ার সম্ভাবনা। তার মাঝে যে এই সময়টা অর্থাৎ আগামী কালকের পর থেকে কিন্তু নিম্নচাপ মৌসুমী অক্ষরেখা একটু একটু করে উত্তরবঙ্গের দিকে ওঠার সম্ভাবনা থাকছে। ফলে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ভারতের মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরা কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু এই যে মাঝে কয়েকটা দিন থাকবে অর্থাৎ আঠাশে আগস্ট থেকে শুরু করে তিরিশ বা একত্রিশে আগস্ট এই সময়টার মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও কিন্তু এই সময় লক্ষ্য করা যেতে পারে। যখন সিস্টেমটি ফরমেশন হয়ে যাবে তিরিশ বা একত্রিশ তারিখ নাগাদ, তখন কিন্তু এই মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নেমে যাবে। ফলে উত্তর দিকের এই এলাকাগুলোতে আবারও বৃষ্টিপাত কমে যাবে। দক্ষিণেও একইভাবে সেভাবে বৃষ্টি চোখে পড়বে না, কারণ ম্যাক্সিমাম ময়েশ্চার কিন্তু এই সিস্টেমটা চারিদিকে কনসেন্ট্রেট হতে থাকবে এবং এই প্রচুর পরিমাণে আর্দ্রতাকে সঙ্গে নিয়ে কিন্তু এটা ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে এগোবে এবং মনসুন ট্রাপও দক্ষিণের দিকেই থাকবে। ফলে আগামী কালকের পর থেকে দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে যে আবহাওয়াতে উন্নতির কথা বলছি সেটা কিন্তু পরবর্তী বেশ কয়েকটা দিন কন্টিনিউ করার সম্ভাবনা, এবং এমন সম্ভাবনা রয়েছে যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ জুড়ে অর্থাৎ প্রথম সাত দিন কিন্তু ওভারঅল বেশিরভাগ জায়গাতে, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গা, সেই সাথে বাংলাদেশের বেশিরভাগ জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আবহাওয়া মোটের উপর ভালো থাকবে এবং হয়তো দিনের বেলাতে কোথাও কোথাও দুটো একটা স্পেল হলো বা রাতের দিকে কোথাও একটা বৃষ্টি স্পেল হলো, হালকা থেকে মাঝারি এইরকম অ্যাক্টিভিটি হয়তো কোথাও কোথাও নজরে আসবে, কিন্তু ওভারঅল একটা ভালো আবহাওয়া কিন্তু আমরা দেখতে পাবো, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু নজরে আসবে। রোদের তেজ বাড়বে, তার সাথে পালা দিয়ে তাপমাত্রা বাড়বে, বাতাসে প্রচুর আর্দ্রতা থাকবে, সেজন্য কিন্তু গরম অনুভূত হবে। তবে এই ওয়েদার সিস্টেমটা একত্রিশে আগস্ট থেকে যখন শক্তি বৃদ্ধি করে উড়িষ্যার দিকে এগোতে থাকবে তখন কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং তার সাথে কিন্তু খানিকটা মেঘও ঢুকবে, ফলে উপকূলবর্তী এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেই সময় থেকে যাবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন, তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত এবং তারই সাথে আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টি হচ্ছে কিনা সেটা কিন্তু চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।